পাঁচশো কোটা তোমাদের জন্য নির্ধারিত। এর পরবর্তীতে পরের দিনেই তারা আবার এক হাজার কোটা চাপিয়ে দিয়েছে, যাতে করে আমাদের হজ ব্যবস্থাপনায় একটা মারাত্মক বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কারণ প্রত্যেকটা এজেন্সির একটা লজিস্টিক সাপোর্ট হজের জন্য আছে, যা তিনশো একশো থেকে তিনশো পর্যন্ত। যারা এক হাজার কোটা করা হলে এই হাজিদের বিশৃঙ্খলা হবে, হবে, হবেই। সুতরাং আপনারা জাতির বিবেক, আপনারা আপনাদের মাধ্যমে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই যে এই অবস্থা কোনো অবস্থা কোনোভাবে আমরা মেনে নেব না। আমরা আমাদের দাবি যে পাঁচশো তারা করে দিয়েছে, প্রথমে পাঁচশো করার জন্য আমাদের অনেক কষ্ট হয়েছে। সুতরাং হ্যাঁ সুতরাং সুতরাং কিছু কুচক্রী মহল সরকারকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য এবং আমাদের সুনাম, হাজিদের সুনাম এবং হজ এজেন্সি অ্যাসোসিয়েশনের মালিকদের বিরোধিতা করার জন্য তারা উঠে পড়ে লেগে গিয়েছে। কারণ আমরা অনেক ইনভেস্ট করে আমাদের আমাদের প্রাক্তন মহাসচিব সম্রাট সাহেব বলেছেন যে আমাদের ইনভেস্টমেন্ট, আমাদের স্টাফ, আমাদের একটা আমরা হজ ব্যবস্থাপনার জন্য আমরা হাজার হাজার কোটি টাকা আমরা এখানে ব্যয় করেছি, কিন্তু আজকে যদি হজ হাজিদের পাঠাতে যদি আমরা ব্যর্থ হই, তাহলে এটা আমাদের জন্য একটা দুর্যোগ নেমে আসবে। প্রায় পঞ্চাশ লক্ষ কর্ম কর্মচারী আমাদের সাথে জড়িত। সুতরাং আপনাদের জাতির বিবেক, আপনারা আপনাদের লেখনের মাধ্যমে আমরা সরকারকে, জাতিকে জানিয়ে দিতে চাই যে আমরা পাঁচশো কোটার বেশি হজে করব না, করব না, করব না। ধন্যবাদ।
নিয়োগকৃত এজেন্সি হাজিদের সেবাদানের কাজ রেখে তারা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে রাস্তায় অবস্থান নিয়েছেন। আমি আজকে জানিয়ে দিতে চাই, অন্য কোনো দাবি নয়, একটি এজেন্সি প্রতি মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন জারি করেছে পাঁচশো জন করে হাজি নিবেন, সেই প্রজ্ঞাপন অনুযায়ী কয়েকটি এজেন্সি মিলে অনেক কষ্ট স্বীকার করে লিড নির্বাচন করে পাঁচশো এজেন্সির প্রতি পাঁচশো হাজি সংগ্রহ করেছেন। তারপরে তারা তাদের নিয়মতান্ত্রিকভাবে যে কর্মসূচি, যে কার্যক্রমগুলি পরিচালিত করবে, এমনি সময়ে কার ইশারায় কোন কুচক্রী মহলের নির্দেশে সেই পাঁচশত কোটা থেকে আবার এক হাজার কোটা হয়ে গেল। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। প্রধান উপদেষ্টার নিকট উদাত্ত আহ্বান জানাই, আমাদের কোটা পাঁচশো এই বছরের জন্য এটি যে কোনোভাবে হোক উনি ব্যবস্থা গ্রহণ করবেন, সৌদি সরকারের নিকট ওনার দাবি প্রেরণ করবেন, যাতে করে দুই হাজার পঁচিশ সনে হজ এজেন্সিগুলো পাঁচশত করে হাজিকে তারা পরিচালিত করে সুন্দরভাবে তারা আল্লাহর মেহমানদের খেদমত করতে পারেন। আমি আজকে শুধু এই দাবিটুকু রাখতে চাই, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি এজেন্সি প্রতি পাঁচশত কোটা নির্ধারণ করে হজ যাত্রীদের সেবা করার জন্য এজেন্সিগুলোকে সুযোগ দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহ আবরাকাতুহু। আমরা আসলে আজকে অনেক সংকটাপন্ন, বিপদ বিপদগ্রস্ত হয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে। আমরা সবাই সম্মানিত হাজী সাহেবদের খেদমত করি। আপনারা জানেন বাংলাদেশ প্রতিবারই হজ ব্যবস্থাপনায় সর্বোচ্চ সর্বোচ্চ অবস্থানে থাকে।
দূর থেকে একটা ছবি নিয়ে খালি লক্ষ্য যে প্রেস ক্লাবের সাংবাদিকরা শুধু সাংবাদকর্মী হিসেবে দায়িত্ব পালন করে না, বরং যে কোনো মিটিং মিছিলের দর্শকের ভূমিকাও রাখে।
কেন থাকে? আমরা সবাই এখানে প্রত্যেকটা এজেন্সির মালিক এক একজন হাজী সাহেবদের খাদেম। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এবার আমাদের উপরে এক এজেন্সির প্রতি এক হাজার জন চাপিয়ে দেওয়া হচ্ছে, যেটা আসলেই হাজি হজ যে হজের যে ব্যবস্থাপনা ব্যবস্থাপনার যে আমাদের যে চেইন চেইনটা সম্পূর্ণরূপে ভেঙে যাবে।
নাকি কেউ আছে এখানে?
যেটা আমাদেরকে আগে দিয়েছিল সরকারের প্রজ্ঞাপনের মাধ্যমে, আমরা অনেক কষ্ট করে পাঁচশো জন সংগ্রহ করেছি। আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন, তার অনেক হাত আছে আমি জানি, ওনার একটা টেলিফোনেই আমাদের এই কষ্টটা লাঘব হয়ে যাবে। আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি সৌদি সৌদি সরকারের কাছে আমাদের এই আবেদনটা তুলে ধরেন। হাজী সাহেবদেরকে উপযুক্ত সেবা দেওয়ার জন্য, খেদমত করার জন্য, আল্লাহর মেহমানদের খেদমত করার জন্য আমাদের কোটা পাঁচশোতে বহাল থাকুক। দুই হাজার পঁচিশ সালে আমরা সুন্দরভাবে হাজী সাহেবদের খেদমত করতে চাই। এ ব্যাপারে আপনাদের জাতির বিবেক আপনারা আপনাদের মাধ্যমে সৌদি সরকারকে এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার মাধ্যমে আমাদের এই সমস্যাটা থেকে আমরা উত্তরণ চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দুই হাজার একুশ অনুযায়ী একজন এজেন্সি সর্বনিম্ন একশো হাজি হলেই অপারেট করতে পারবে, সর্বোচ্চ তিনশো হাজি অপারেট করতে পারবেন। কিন্তু হঠাৎ করেই এই বছর আমাদের উপর গিয়ে আমরা দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে আমাদের জন্য কষ্ট হবে, তারপরেও আমরা সেটা মেনে নিয়েছি। আমরা সরকারের নির্দেশনা অনুযায়ী, সরকারের প্রজ্ঞাপন অনুযায়ী পাঁচশো জনের লিড করেছি। হঠাৎ করে আমাদেরকে এখন আবার বলতেছে।
আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং জাতির জাতীয় বিবেক হিসেবে আপনারা পত্রিকাতে প্রচার করবেন। আমাদের একটা ফরজ ইবাদত, আমরা গ্রুপ ভিত্তিক কিন্তু হজ ব্যবস্থাপনা হয়। এক হাজার জনের যদি লাইসেন্সে যদি এই এক হাজার জনের হাজি সার্ভিস কোনো গ্রুপ ভিত্তিক করা সম্ভব না। এখানে আমরা আজকে দেখেন পাঁচশো লোকের আয়োজন করতে আমাদের হিমশিম খেতে হয়েছে, সেহেতু এক হাজার লোকের আয়োজন আয়োজন করে হজ ব্যবস্থাপনা আমাদের পক্ষে সম্ভব না।
ধর্ম মন্ত্রণালয় থেকে আমাদের এক হাজার করে দিছে। আমরা চাচ্ছি প্রতি এজেন্সি পাঁচশো কোটা যেন নির্ধারণ হয়। এই দাবিতে আমরা প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি।